হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জের নদীর ভিতর থেকে আপনাদেরকে দেখাবো মালবাহী জাহাজ। আমরা অনেকেই হয়তো মালবাহী জাহাজ চিনে থাকি, আবার অনেকেই মালবাহী জাহাজ চিনি না। তো তার জন্য আজকের এই ভিডিওটি করা মূলত যে মালবাহী জাহাজের মাধ্যমে দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে বিভিন্ন ধরনের মালামাল নেওয়া হয়। স্থলপথে যেরকম বাস বা ট্রাকের মাধ্যমে নেওয়া হয়, জলপথে এই ধরনের মালবাহী জাহাজের মাধ্যমে দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে মালামালগুলো নেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো জাহাজ সারিবদ্ধভাবে রয়েছে। এখান থেকে দেশের বিভিন্ন অঞ্চলে মাল নিয়ে চলাচল করে এই জাহাজগুলো। তাই আজকের এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই মুহূর্তে যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে অন্য কোনো ভিডিও সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আপনারা গঠনমূলক কমেন্ট করলে কমেন্টের মাধ্যমে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আপনাদের ভালোবাসা পেলে ভবিষ্যতে আরও দূর বহুদূর এগিয়ে যেতে পারবো। প্রিয় বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।